ওরানের বুঝি মরণ কাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চায় বললে তোমরা সবাই যাও একবার আমার সাংঘাতটিকে ডেকে দাও সাংঘাত নিয়ে এলো রানী তার হাত ধরে বললে সই বস কথা আছে সাংঘাতনি বললে প্রকাশ করে বলো সুয়ারানি বললে আমার সাত মহলা বাড়ির একধারে তিনটে মহল ছিল দুয়ারানির তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে কথা আমার আর মনেই না তারপরে একদিন দোলযাত্রা নাট মন্দিরে যাচ্ছি ময়ূরপঙ্খী চড়ে আগে লোক পিছিয়ে লস্কর ডাইনে বাজে বাঁশি বাঁয়ে বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের ওপরটিতে দেখে ঘর চাঁপা গাছের ছায়ায় ফুল ফুটেছে দোড়ের সামনে চালের পুরো দিয়ে শঙ্খচক্রের আর কোনা আমার ছত্রধারিণীকে শুধলেম আহা ঘরখানি কার সে বললে দৌড়ানির তারপরে ফিরে এসে ঘরে সন্ধ্যার সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চায় আমি বললেন এ ঘরে আমি থাকবো না রাজা এসে বললে আমি তোমার কোঠা বাড়ি বানিয়ে দেব গজদন্তের দেয়াল দিয়ে শঙ্খের গুড়োই মেচেটি হবে দুধের ফ্যানার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে পদ্মের মালা আমি আমার বললাম পুরে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললেন আচ্ছা বেশ তার আর ভাবনা কি পুড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বন যেমনি তৈরি হলো যেন বাস করতে গেলেন বলে লজ্জা পেলেন তারপরে একদিন স্নানযাত্রা নদীতে স্নান সঙ্গে একশো সাতজন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিয়ে স্নান সারা হলো পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেরে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘরার উপর ঝিকি উঠছে ছত্রধারিণী কি শুধলেন মেয়েটিকে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না এ তো দুয়োরানি তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি আমি আমার বড় রোজ সকালে বললে মাটির ঘরায় জল তুলে আনবো বকুলের তলার ওই রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাব নাকি রাস্তায় রাস্তায় পাহারাওয়ালা বসলো লোকজন গেল সরে সাদা শাখা পরলিম আর লাল পেরে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়াই করে জল তুলে আনলেন দূরের কাছে এসে মনের দুঃখে ঘরা ভাঙলেন যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে রাতে তাঁবু পড়লো সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির উপর হাওদা চড়ল আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের হাতে তার ডালি তাতে শালিক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক ছত্রধারণে কি সুত কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে ছাত্র ধারিনি বলে জানো না ওই তো দুয়োরানির ছেলে ওর মার জন্যে নিয়ে চলেছে শালিক ফুল বনের ফল ক্ষেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চায় আমি বললেন আমার বড় সাথ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাব নাকি সোনার বসে ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গী ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেন তারপরে আমার কি হলো কি জানে একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধু তোমার কি হয়েছে কি চায় সু হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারি নে তাই তোমাকে ডেকেছি সাংাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুয়োর দুঃখ আমি চাই সাংাতনি গালে হাত দিয়ে বলে কেন বলো তো সুরানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর ছিল কিন্তু আমার সোনার বাঁশি কেবল বই বেড়ালেন আগলে বেড়ালেন বাজাতে পারলেন না